বর্তমানে ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত অতিবাহিত করা যাচ্ছে না। বাসায় ব্রডব্যান্ড কানেকশন থাকলেও বাইরে ব্যবহারের জন্য সিম নেটওয়ার্ক অর্থাৎ data প্যাক কেনা লাগে। এতে বোঝা যায় ইন্টারনেট কতটা প্রভাব ফেলেছে আমাদের দৈনন্দিন জীবনে। জীবনযাপনের অধিকাংশ প্রয়োজনীয় জিনিসপত্র আমরা এখন অনলাইনে কিনে থাকি, আর যদি বারবার ইন্টারনেট কানেকশন চলে যায় তাহলে কার না ভালো লাগে। এই ভিডিওর মাধ্যমে ইন্টারনেট লাইন বারবার কেন চলে যায় আর চলে গেলে কি করণীয় এমন অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
আমরা এখন যে কাজটি করার জন্য যাচ্ছি সেটা হলো অনেকদিন যাবত একটি লাইন বন্ধ আছে, সেটা চালু করতে হবে। কাজটি আমাদের গতকাল রাতে করে দিতে বলেছিল কাস্টমার, কিন্তু কাজটি করে দেওয়া সম্ভব হয়নি, কারণ আজ থেকে আনুমানিক পনেরো বা বিশ দিন আগে ওই কাস্টমারের লেজারটা ভেঙেছিলাম, সেই লেজারটা অন্য কাজে লাগিয়েছি। এখন নতুন করে লেজার দিতে হবে, শুধু তার টানা লাগবে না, তার টানাই আছে, লেজার দেওয়ার কাজটুকু করে দিলেই হবে। লেজারের স্বল্পতার কারণে অনেক কাজ করতে হবে এখন। এখানে যে টিজি বক্সে কাজ করছি এখান থেকে লেজার দেওয়া যাবে না, এমনিতেই এখানে লেজার অনেকটাই বেশি, মাইনাসের দিকে থেকে হিসাব করলে অনেকটাই কম। এখানে একটি one is to two splitter লাগানো ছিল, সেটা রিমুভ করলাম, এতে তিন লেজার কমলো। এখান থেকে একশো মিটার দূর থেকে লেজার দেওয়ার কাজ করব, তাই শুধু কোরের সাথে কোর জোড়া দিচ্ছি। এখানে লেজার যত মাইনাসের দিকে যাবে তত নেটের অবস্থা খারাপ হতে থাকবে। মাইনাস তিরিশ লেজার হলে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন হঠাৎ অনুতে লাল লাইট জ্বলতে পারে, অনেক অনুতে লাল লাইট জ্বলে না, অনেক অনুতে পন লাইট জ্বলা বন্ধ হয়ে যায়, প্যাসকট খুলে লাগালে আবার পায়। অর্থাৎ মাইনাস তিরিশ লেজার আপনাকে প্যারা দিতে পারে। এখানে যদি পর্যাপ্ত পরিমাণে লেজার থাকতো তাহলে এতটা সময় লাগতো না। এখানে লেজারগুলোকে গুছিয়ে কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে। ব্রডব্যান্ড কানেকশনে সব থেকে কষ্টকর কাজ হলো লেজার গোছানো। যদি লেজার এলোমেলো হয়ে যায় তাহলে এর ফল কাস্টমার ভোগ করে, যার কারণে নেটের সমস্যা দেখা দিতে পারে। লেজার সর্বোচ্চ মাইনাস পঁচিশ পর্যন্ত রাখার চেষ্টা করছি, তাই অনেক কয়টা প্লেটার পরিবর্তন করে কাজ করছি। এখানে আমরা ভেবেছিলাম যেহেতু লাইনটা অনেকদিন যাবত বন্ধ আছে হয়তো আর চালু হবে না, লাইনটা চালু করতে চেয়ে অনেকটাই চাপের মধ্যে ফেলে দিয়েছে আমাদের। এদিকে রোদের মধ্যে কাজ করতে একটু সমস্যা হচ্ছে, মেশিনে কাজ করছে না, ক্লেভার দিয়ে কাটলে কোরগুলো ভেঙে যাচ্ছে, তার জন্য একটা কোরকে বারবার কাটতে হচ্ছে, আর একটা কোরকে বারবার কাটলে অনেকটাই সময় চলে যাচ্ছে, কোরটাও ছোট হয়ে যাচ্ছে, এইভাবে অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন যে তাপমাত্রা হচ্ছে সেটার কারণে মেশিনেও কাজ করছে না, অনেক সময় ফিউশন ফেল্ট দিচ্ছে, তখন আবার জয়েন্টটাকে ভেঙে আবার নতুন করে জয়েন্ট দিতে হচ্ছে। এই করতে করতে অনেকটা সময় চলে যাচ্ছে। আর জয়েন্ট যদি খারাপ হয় তাহলে সেখান থেকে আবার সমস্যা হবে, লেজার বেড়ে যাবে। এর জন্য সুন্দরভাবে জিরো ডিবিতে জয়েন্ট দেওয়ার চেষ্টা করছি আমরা। আমরা যারা ব্রডব্যান্ড কানেকশন নিয়েছি তাদের সবার বাসাতেই onu আর রাউটার দুইটা আলাদা আলাদা ডিভাইস হিসেবে আমরা কিনেছি, তবে onu প্লাস রাউটার মিলে দুইটা মিলে একটা ডিভাইস আছে। এমন ডিভাইস কে কে ব্যবহার করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের onu প্লাস রাউটার মিলে একটা ডিভাইস আছে সেটা দেখানোর চেষ্টা করব ও সেটার কেমন সার্ভিস দিচ্ছে সেটা জানানোর চেষ্টা করব।
আমরা পরবর্তী টিজিতে কাজ করার জন্য এসেছি। এখানে একটি one is to four splitter লাগানো হলো। ওয়ান is to four স্প্লিটারের কাজ হলো ইনপুটে একটা লেজার ঢুকিয়ে আউটপুট চারটা লেজার পাওয়া যাবে, এরকম একটা স্প্লিটার লাগানো আছে। এখান থেকে যে লেজারটা বের হবে প্রতিটা লেজারের আউটপুটে মাইনাস চব্বিশ থেকে মাইনাস পঁচিশ লেজার থাকবে। মাইনাস চব্বিশ থেকে পঁচিশ লেজারে কোনো সমস্যা হওয়ার কথা না। যারা অভিজ্ঞ আছেন তারা কমেন্ট করে জানাবেন যে আসলে মাইনাস চব্বিশ বা মাইনাস পঁচিশে কোনো সমস্যা হওয়ার কথা আছে কিনা, বা মাইনাস চব্বিশ বা পঁচিশ লেজার থাকলে কি কি সমস্যা হতে পারে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আরও একটি কথা আপনাদের বলা হয়নি, যে কাস্টমারের বাসার লাইন চালু করার কাজ করছি সেই কাস্টমারের বাসায় টু কোর অপটিক্যাল ফাইবার টানা ছিল। অনেক আগে যখন সংযোগ নিয়েছিল তখন টু কোর ফাইবার ব্যবহার করেছিলাম, সেই টু কোর ফাইবার তার বাসা থেকে আর রিমুভ করা হয়নি, তো সেজন্য টু কোর ফাইবার থেকেই গেছে। তো টু কোর ফাইবারে লেজার দিচ্ছি, তো লেজার কতটা যে পাবো আশা করছি মোটামুটি ঠিকঠাক পাবো, কিন্তু আসলেই কি টু কোর ফাইবারে ঠিকঠাক লেজার পাবো কিনা বুঝতে পারছি না, কারণ টু কোর ফাইবারে দীর্ঘদিন ব্যবহারের পর অনেক সমস্যা দেখা দেয়। আমরা এখন যেখানে অবস্থান করছি এখান থেকে কাস্টমারের বাসা দুইশো মিটার দূরে। আমরা দুইশো মিটার দূর থেকে লেজার পার করছি। এখান থেকে দেড়শো মিটার ফোর কোর অপটিক্যাল ফাইবারের লেজার যাবে, আর পরবর্তী পয়েন্ট থেকে কাস্টমারের বাসা পর্যন্ত যে পঞ্চাশ ষাট মিটার সেটা হচ্ছে টু কোর ফাইবারে চলছে, কারণ আগে আমরা টু কোর ফাইবার ব্যবহার করতাম। যখন থেকে টু কোর ফাইবারের সমস্যা পেয়েছি তখন থেকে টু কোর ফাইবার ব্যবহার করা বাদ দিয়ে দিয়েছি। আমাদের লেজার দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন কাস্টমারের বাসায় এখানে এসে দেখি যে লেজার চল্লিশ একচল্লিশ দেখাচ্ছে। আসলে রোদের মধ্যে কাজ করার কারণে মাল্টিমিটারে উল্টাপাল্টা লেজার দেখাচ্ছে, তবে এখানে এতটা লেজার নাই। আমরা যেটা মেপেছিলাম ফার্স্টে যে এখানে চব্বিশ থেকে পঁচিশ লেজার থাকবে, তো এখানে অনেকটা বেশি লেজার দেখাচ্ছে। এখন অনুতে লাগিয়ে দেখবো যে সব ঠিকঠাক হলো কিনা। সুন্দরভাবে সবকিছু সেট আপ করে ফেলেছি, অনু রাউটারও চালু হয়ে গেছে। আমরা আইডিটা রিচার্জ করে নিয়েছি, নেট রানিং করে সবকিছু বুঝিয়ে দিয়ে এখন আমরা পরবর্তী কাজের জন্য রওনা দিলাম। এখন যাচ্ছি একটি ব্রডব্যান্ড কানেকশন দিতে। কানেকশনটি আমরা সকালে সার্ভে করেছিলাম, আমরা এখন দুপুর পর যাব সংযোগটা দিতে। কাস্টমারের সাথে কথা বলে নিয়েছি, কাস্টমারকে কনফার্মেশন দিয়ে দিয়েছি যে আমরা দুপুর পর এসে সংযোগটা দিব। তো আমরা কাজ শুরু করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ফোর কোর অপটিক্যাল ফাইবার। আমরা এখন যে ফাইবারগুলাই ব্যবহার করে সবগুলাই ফোর কোর অপটিক্যাল ফাইবার, আর এখানে আনুমানিক একশো মিটারের মতন ফাইবার লাগবে। তো আমরা কাজ শুরু করে দিয়েছি, তার টেনে ফেলেছি, সামনের দিকে একশো মিটার তার টানা লাগবে। এখন লেজার দেওয়া লাগবে। লেজার এখান থেকে আমরা লেজার দেওয়ারও কাজ কমপ্লিট করে ফেলেছি। এখানে সুন্দরভাবে জয়েন্ট দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন জয়েন্টে কোনো সমস্যা নাই, জিরো ডিবিতে জয়েন্ট হয়েছে। এখানে যে সংযোগটি হচ্ছে সেই কাস্টমার অন্য অপারেটরের ইন্টারনেট লাইন চালাতো, তো আমাদেরটা নিচ্ছে শুধু দেখার জন্য যে আমাদের লাইনটা কেমন। যদি আমাদের সার্ভিসটা ভালো হয় তাহলে কন্টিনিউ করবে, যদি সার্ভিস খারাপ হয় তাহলে কন্টিনিউ করবে না। সে কন্ডিশনে আমরা লাইন দিচ্ছি। লেজার দেওয়া হয়ে গেছে, জাস্ট এই স্লিপারটা হিট থেকে তুললেই সুন্দরভাবে টিজি বক্সের মধ্যে গুছিয়ে ফেলবো। তারপরে যাবো কাস্টমারের বাসায়। কাস্টমারের বাসায় গিয়ে আপনাদের দেখাবো যে কি রাউটার ব্যবহার করছে, কি onu ব্যবহার করছে, আর এই রাউটার ব্যবহার করে কেমন সার্ভিস পাবে সবকিছু বিস্তারিত আপনাদের দেখানোর পরে আলোচনা করছি। টিজি বক্সটা সুন্দরভাবে পুলে গুছিয়ে দিলাম। কাস্টমারের বাসার ছাদে এসেও তারটা বেঁধে ফেলেছি। এখন কাস্টমারের বাসায় যে হলুদ তার লাগাতে হয় প্যাসকট, সেটা লাগিয়ে ফেলছি। এই হলুদ তারটা অনুতে গিয়ে কানেক্ট হয়, আর এই হলুদ তারটা অনেক মানে সাবধানে কাজ করতে হয়, কারণ এর প্রোটেকশন অনেকটাই খারাপ। যদি চাপ খেয়ে যায় তাহলে লেজার বেড়ে যাবে, বা ভাঁজ খেয়ে গেলে লেজার বেড়ে যাবে বা লেজার লো হয়ে যাবে। এখানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর রাউটার হিসেবে ব্যবহার করছে নেটিস ফোর অ্যান্টেনা, আর onu ব্যবহার করছে অপটেলিং। onu অপটেলিং হিসেবে অনেকটাই ভালো, আর নেটিস ফোর অ্যান্টেনা এটাও অনেকটাই ভালো সার্ভিস দিচ্ছে, তবে এটা সিঙ্গেল ব্যান্ড রাউটার। নেটিস রাউটারের ডাবল ব্যান্ড রাউটারগুলো অনেক ভালো।
নেটিস রাউটারের আরও একটি বড় সুবিধা পাবেন, অতিরিক্ত ফ্রিকোয়েন্সি। অন্যান্য রাউটারের তুলনায় নেটিস রাউটারের ফ্রিকোয়েন্সি অনেকটা বেশি। আপনাদের যাদের ফ্রিকোয়েন্সির বেশি প্রয়োজন তারা নেটিস রাউটার ব্যবহার করতে পারে। এটা হচ্ছে অন্য ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের ইন্টারনেট কানেকশন, তাদেরটা খুলে রেখে দিলাম, আমাদেরটা লাগিয়ে ফেলেছি, এভাবে রেখে দিলাম, চাইলে তারা পরবর্তীতে কানেক্ট করতে পারবে। আমাদের সকল কাজ কমপ্লিট করে ফেলেছি, আমরা বিলের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে আমাদের বিল পেমেন্ট করে ফেলবে। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।